নাগরপুরে ছেলে হত্যার বিচার চেয়ে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। গাছ কাটাকে কেন্দ্র করে আলোচিত লুৎফর হত্যার প্রকৃত খুনিদের বিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন নিহতের পরিবার। শুক্রবার নিহত লুৎফর রহমানের নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নিহত লুৎফরের বাবা মোহাম্মদ আশরাফ আলী ও মা আউশি বেগম বলেন, আমার ছেলেকে সহবতপুর ইউনিয়নের শালিয়ারা গ্রামের ময়নাল শিকদারের ছেলে নজরুল ও তার লোকজন পরিকল্পিতভাবে হত্যা করেছে। নিহত লুৎফরের বাবা মোহাম্মদ আশরাফ আলী ও মা আউশি বেগম আরও বলেন,
আমার ছেলে যারা যারা মারছে তাকে আমি ফাঁসি দেয় সূক্ষ্ম বিচার দিয়েছে। আমার কোন কথা বললে
আমরা সবাই ফাঁসি।
আমার ছেলের যারা হত্যা করছে আমি হত্যাই চাই আমার ছেলের নিকে। যেমনি আমার ছেলের হত্যা করছে অমনি তার হত্যা চাই আমি।
সংবাদ সম্মেলনে নিহত লুৎফরের বড় মেয়ে উর্মি আক্তার ও ছোট মেয়ে লিমা আক্তার কান্না জড়িত কণ্ঠে পিতার খুনিদের শাস্তি চেয়ে বলে,
আমার বাবার যারা মারছে মৃত্যু মৃত্যু চাই। আমার বাপের যেমন মারছে আমরা কোনো ওই সেরকম মারবো।
আমার বাপেরে মারছে, তো অনেক কষ্ট দেওয়া গৌদান কষ্ট করে মরমা। আমার বাপেরে হত্যা করছে যারা যারা, তাগো জানি একদিন ফাঁসি হয়, তাগো পাই পোলাপানের বউ সন্তানে জানি ইতিম বানায়, তাগো জানি ইতিম বানায় নাগে। আমার বাপের লাশটাও পাওয়া গেছে, তাগো লাশ জানি পাওয়া যায় না, তাগো লাশ জানি টুকরো টুকরো হয়ে যায়, তাগো জানি তাগো কবর দিন যায় না। আমার বাপের যারা মারছে তাগো আমি ফাঁসি চাই, মৃত্যুর ভিতরে মৃত্যু চাই।
এ সময় প্রশাসনের কাছে পরিবারের পক্ষ থেকে প্রকৃত দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন নিহতের স্ত্রী হোসনা বেগম।
স্বামীর যারা মারছে, আমার স্বামী ভালো আছে, আমার স্বামীর মতো স্বামী না, তাও আমার স্বামীর জোরে জোরে লোকে মারছে, ওই লোকটিরে এমনি করে মৃত্যু দিবেন, মৃত্যুর বদলে মৃত্যু, ফাঁসি, জীবনে যেন পৃথিবীতে বাঁচা না পারে। আপনার কাছে আমার এটা দাবি।
নিহত লুৎফরের চাচাতো ভাই আনোয়ার হোসেন বলেন,
আমার ভাইরে নির্মমভাবে হত্যা করে তারা ছিল ঘাতক 10-12 জন, প্রায় আমি 9 জনকে আমি চিনতে পারেছি। তার এক নম্বর হলো নুরজুল, রুবেল, হাসান, সোহাগ, ময়নাল, রিয়াজ, সোনামিয়া, জুবায়ের, আকাশ, এরা পরিকল্পিত ধারালো অস্ত্র দিয়ে আমার ভাইকে কুপিয়ে হত্যা করছে। আমরা এই হত্যার আইন প্রশাসনের কাছেও আমরা দাবি রাখছি এবং সকল বিশ্ববাসীর কাছে, দেশবাসীর কাছে আমরা এটা সর্বোচ্চ শাস্তি ঘোষণা, শাস্তি চাচ্ছি।
সংবাদ সম্মেলনে জনপ্রতিনিধি সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সমাজসেবক মোহাম্মদ আব্দুল আলিম দুলাল, আবুল কাশেম, ইউপি সদস্য মোহাম্মদ ইব্রাহিম, আব্দুল সামাদ ও শহীদুল ইসলাম সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান পরিবার ও এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24 পেজ ও নাগরপুর নিউজ 24 ইউটিউব চ্যানেলটি লাইক এবং ফলো করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।